নমস্কার বন্ধুরা, পাঁচ ইঞ্চির দুর্গা ঠাকুর বানানো দেখুন। গুনোর তার নিলাম, রড বাইন্ডিংয়ের গুনোর তার দশ পনেরোটা এইভাবে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে আবার পেঁচিয়ে এইভাবে তৈরি করে নিলাম। নিচে পাখির খাঁচার নেট ব্যবহার করেছি। মহিষাসুরেরও যেরকম ছবিতে আছে সেইভাবে গুনোর তারগুলো পেঁচিয়ে এইভাবে তৈরি করে নিলাম। ওয়ালপুট্টি এইভাবে মেখে, নিচে যেহেতু ভারী দরকার তাই শুধু ওয়ালপুট্টি মেখে মোটামুটিভাবে এবার জড়ালাম। এবার কাগজ ভিজিয়ে টুকরো করে প্লেন কাগজ পেপার ওয়ালপুট্টি নিলাম, ফেভিকল গ্লু গ্লু নিলাম, একটু জল দিলাম, এইভাবে মেখে নিলাম। মেখে এইবার ঠাকুরের মূর্তিতে ব্যবহার করলাম। নিচে দেইনি, নিচে যেহেতু ভারীর বেস দরকার ওই জন্য নিচে শুধু অল্প শুধু ওয়ালপুট্টি দিয়েছি। এবার এখানে কাগজ দিয়েই এভাবে তৈরি করলাম। একটু শুকানোর পর পরের দিন আবার এইভাবে একইভাবে পেস্ট তৈরি করে এইভাবে দিলাম। এবার কাপড় নিলাম, কাপড়ের মধ্যে একই গ্লু আর ওয়ালপুট্টি এইভাবে মেখে কাপড়ে এইভাবে জড়িয়ে দিলাম। শক্ত হবে যাতে ভেঙে যাবে না, এই জন্য আমি কাপড় ব্যবহার করলাম। এতটাই শক্ত হবে যে দীর্ঘ লাস্টিং হবে, ভেঙে যাবে না। আবার শুকানোর পর কাগজ এইভাবে কেটে ওয়ালপুট্টি দিয়ে মেখে এইভাবে মুকুট তৈরি করলাম। শুকানোর পর আবার ব্লেড বা চাকু দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলাম। এই ভিডিওটি আমি আগে আগের দিন ছেড়েছিলাম, বৃষ্টির জন্য সম্পূর্ণ করতে পারিনি দেখে আজকে আবার করে যেটুক পারলাম এটুক আবার করলাম। মুকুট তৈরি করার পরে আবার একটু ওয়ালপুট্টি নিলাম, জল নিলাম, প্লেন ওয়ালপুট্টি আর জল নিলাম। এর মধ্যে কোনো গ্লু বা কোনো কিছুই নিলাম না, যেহেতু শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে, উঁচু নিচু জায়গাগুলো পরিষ্কার করতে হবে, এই জন্য শুধু ওয়ালপুট্টি নিলাম। এবার ব্রাশ দিয়ে ঠাকুরের মুখ, শরীর, হাত সব জায়গায় ওয়ালপুট্টিগুলো এইভাবে জড়ালাম, যাতে শিরিষ কাগজ দিয়ে বা ব্লেড দিয়ে কেটে নিচু ছোট করা যায় বা যেখানে প্রয়োজন সেখানে শিরিষ কাগজ দিয়ে বা ব্লেড দিয়ে কাটা যায়। গ্লু মিলালে কিন্তু আর হবে না। হাত দিয়ে মুখে দিলাম এবং শরীরে যেখানে প্রয়োজন সেখানে শুধু প্লেন ওয়ালপুট্টি দিচ্ছি, এর মধ্যে গ্লু দেওয়া হয়নি।
এইভাবে আঙ্গুল দিয়ে হোক যে কোনো দিয়ে হোক, স্ট্রাকচার তো তৈরি হয়ে গেছে, শুকানোও হয়ে গেছে, শক্ত আছে, এখন কোনো অসুবিধা নেই, ভেঙে যাওয়ার ভয় নেই। বৃষ্টির জন্য আমি সম্পূর্ণ করতে পারিনি, অর্ধেক করা আগের ছিল, কালকে একটু করেছি আর আজকে করলাম। রং করে কালকে ষষ্ঠী সপ্তমীতেই ছেড়ে দেবো বন্ধুরা। আর স্পোক দিয়ে, গুনোর তার দিয়ে ঠাকুরের এভাবে ত্রিশূল তৈরি করব। এটাও জিআই তার আছে, জিআই তার না মানে ওই রড বাইন্ডিংয়ের তারগুলো, গুনোর তার। আবার অল্পটি নিলাম, একটু ফেভিকল নিলাম এবার, যেহেতু ঠাকুরের চুল বানাবো। এখানে চুলে লংজিভিটির জন্য আমি পুরো কাপড় দিয়েই করছি। কাপড় দিয়ে ঠাকুরের চুল বানানোর জন্য ভিজিয়ে নিলাম ভালো করে। ফেভিকল গ্লু আর ওয়ালপুট্টি একবারে মেখে এইভাবে টুকরো টুকরো করে পিছনে আর সামনেও এইভাবে দিলাম। দেখুন কতটা শক্ত হবে, রং করার পরে বোঝা যাবে না। এবার কুচিতেও ঠাকুরের কুচিগুলো আমি হাত দিয়ে এইভাবে ওয়ালপুট্টিগুলো দিলাম। বন্ধুরা, কালকে আমি রং করে ছাড়ার চেষ্টা করব। প্লিজ ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই এখানে কানের এখানে যে গয়নাগুলো সেগুলো এই ওয়ালপুট্টি দিয়েই করলাম। মুখ যেহেতু খুব ছোট, ব্রাশ দিয়ে একটু একটু করে এইভাবে এইভাবে ধীরে ধীরে তৈরি করলাম। হাতেই সম্পূর্ণ মুখ, সম্পূর্ণ শরীরই তৈরি করলাম। খুব ছোট মূর্তি, বহুত কষ্ট করেই তৈরি করলাম বন্ধুরা। চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি হবে নিচ থেকে উপর পর্যন্ত। দেখুন একটা আঙ্গুলের মুঠোতেই চলে আসবে, হাতের মুঠোতেই। সাপ বানাবো, এই গুনোর তার দিয়েই বানাচ্ছি। একটু কাপড় পেঁচিয়ে এই দেখুন হয়ে গেছে। হাতের অস্ত্র এবং রং করা বাকি আছে, কাল চেষ্টা করব। নমস্কার।